এই একটা সেকেন্ড তোর রেজাল্ট কম্পিউটার প্রস্তুত করতেছে ফেরেশতারা। এই জন্য মৃত ব্যক্তি একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে। ইমাম গাজালি কয় সুমাল্লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, নিচ্ছকে আমি জান্নাত দেখাই ভাতেন না আক করে দিছে। আফসারি যেদিন মরিব, আজ মরে গেলে কাল্লা জোহরের রক্তে জানাজা দিবি, আর রাফি উল্লারে ফোন দিবি, ইয়ো হুজুর তো কাল্লা আঙ্গুই ওয়াজ করছে, জানা যান কদুর ফিসা না, আমরা যাইতে যাইতে কদুর দেরি হইব, ওই বাদ জোহর করেন, বাদ জোহর আয় দেখবি দে ব্যাটকে দিছি লাকসাম বাইপাস না, চোখ একদিকে, কোন দিকে? ইল্লিন সিজ্জিন, জান্নাত জাহান্নাম, যেটা আমার রেজাল্ট ছিল। আহ আহ এইভাবে আয় চাই আগ করি আর দিকে চাই, তোরা কানবি রে। কাল্যাণ আর ওয়াজ করছিল আমি রাত সাড়ে এগারোটাতে। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পার্শ্বে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা।